আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel Shishir Traveler. আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি চট্টগ্রাম জেলার চন্দনাইশ উপজেলার গাছবাড়িয়া কলেজ গেট। আর এখান থেকে আপনাদের আজকে নিয়ে যাব খানহাট ধোপাছড়ি সড়ক দিয়ে ধোপাছড়ি। এখন আমি ধোপাছড়ি খানহাট সিএনজি স্ট্যান্ডে আছি। এইখান থেকে সিএনজি এবং হোন্ডা দুইভাবেই যেতে পারবেন ধোপাছড়ি বাজারে। আমি হোন্ডা দিয়ে যাচ্ছি, আর এখান থেকে জনপ্রতি দেড়শো টাকা হোন্ডা ভাড়া দিয়ে চল্লিশ মিনিটের মধ্যেই ধোপাছড়ি বাজারে পৌঁছতে পারবেন। এখানে ধোপাছড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হলো, ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা ধোপাছড়ি ভিডিওটি দেখতে থাকি। আমরা খানহাট বাজার থেকে সামনের দিকে চলতে শুরু করলাম। আর এখানে দেখছেন সুন্দর রাস্তা দেখতে পাচ্ছি, সিঙ্গেল রাস্তা কিন্তু অনেক সুন্দর। এরকম পাকা রাস্তা ধোপাছড়ি পর্যন্ত পুরোটাই পাবেন না। এখানে মিনি বান্দরবান আছে, মিনি বান্দরবান পর্যন্ত আপনার এরকম পাকা রাস্তা পাবেন। তারপরে আপনাদেরকে ইটের রাস্তা দিয়ে যেতে হবে। আর এই চন্দনাইশ উপজেলার মাটি ও মানুষের নেতা কর্নেল অলি আহমেদ এই রাস্তাটি তৈরি করে দিয়েছেন। আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে মিনি বান্দরবান। খানহাট থেকে এখানে আসতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগছে। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে মিনি বান্দরবানের ভিউ উপভোগ করছি। দেখছেন আশপাশ সবুজের সমারোহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে অবশ্যই কোনো কটেজ নাই, আপনারা দিন এসে দিন এখান থেকে ঘুরে যেতে হবে। সাম্প্রতিককালে চন্দনাইশ উপজেলার ধোপাছড়ির এই মিনি বান্দরবান অনেক ভাইরাল হয়েছে। এখানে আসলে বান্দরবনের মতো একটু ফিল পাওয়া যায়, এজন্য এর নামকরণ করা হয়েছে মিনি বান্দরবান। মিনি বান্দরবনে কিছুক্ষণ সৌন্দর্য উপভোগ করার পরে আবারও আমরা সামনের দিকে ছুটে চলছি। এখানে এই যে ইটের সোলিং দেখতে পাচ্ছি, দুই পাশের সৌন্দর্য অনেক সুন্দর। বান্দরবনে শহর থেকে যখন নীলগিরির উদ্দেশ্যে বা থানচির উদ্দেশ্যে আপনারা যাবেন, তখন যেরকম একটা ফিল পাবেন, এখানে আসলে ওইরকম একটা ফিল পাওয়া যায়।
ধোপাছড়ি মূলত চট্টগ্রাম জেলার চন্দনাইশ উপজেলার একটা ইউনিয়ন। এটি প্রকৃতির অপরূপ শোভা এবং পাহাড় ও নদী পরিবেষ্টিত পরিবেশের জন্য বিখ্যাত। এখানে ধোপাছড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হলো। এটি চন্দনাইশ উপজেলার সমগ্র পূর্ব অংশে অবস্থিত। উপজেলা সদর থেকে এই ইউনিয়নের দূরত্ব হচ্ছে বিশ কিলোমিটার। পশ্চিমে দোহাজারী পৌরসভা, পটিয়া উপজেলার কচুয়া ইউনিয়ন এবং Haidgaon union, Hashimpur union, Kanchanabad union. উত্তরে হচ্ছে রাঙ্গুনিয়া উপজেলার পাদুয়া ইউনিয়ন, আর পূর্বে সাতকানিয়া উপজেলার পুরানগড় ইউনিয়ন, বান্দরবান জেলার বান্দরবান সদর উপজেলার কুহালং ইউনিয়ন এবং বান্দরবান পৌরসভা, আর দক্ষিণে হচ্ছে দোহাজারী পৌরসভা। এর দক্ষিণ পূর্ব সীমান্ত রেখা দিয়ে বয়ে গেছে সাঙ্গু নদী। এছাড়াও রয়েছে ধোপাছড়ি খাল, গন্ডামারা, চাপাছড়ি খাল, মাইনি খাল, মংলা খাল, চেকখালি খাল এবং কোদালদা খাল প্রবাহিত হয়েছে এই ধোপাছড়ির বুক চিরে। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে রয়েছে ধোপাছড়ি ইউনিয়নের যেমন পুরোটাই প্রাকৃতিকভাবে গড়ে ওঠা একটা বোটানিক্যাল গার্ডেন। এটি বাংলাদেশের বৃহত্তম সেগুন বাগানের জন্য বিখ্যাত। এখানে উনিশশো ছাব্বিশ সালে, উনিশশো বিয়াল্লিশ এবং উনিশশো তেষট্টি সালে স্থাপিত বিশাল সেগুন বাগান রয়েছে। আমরা এখানে এসে একটু দাঁড়ালাম, আশেপাশের যে সবুজের সমারোহ, ধানক্ষেত দেখা যাচ্ছে, এর সৌন্দর্য উপভোগ করার জন্য। ওই তো দূরে দেখতে পাচ্ছি ছোট ছোট পাহাড়। এখানে রয়েছে অসংখ্য ছোট বড় পাহাড়, প্রাকৃতিকভাবে সৃষ্ট লেক এবং ঝর্ণা। আমরা এখন ধোপাছড়ি বাজারে চলে আসছি। এটা হচ্ছে ধোপাছড়ি বাজার। ধোপাছড়ি বাজারের আশেপাশে আমরা একটু ঘুরে দেখব। আজ শুক্রবার। এখানে একটি মসজিদ রয়েছে, ধোপাছড়ির কেন্দ্রীয় মসজিদ। মসজিদটি মোটামুটি অনেক বড় বলা চলে। স্থানীয়রা এখানে এসেছেন নামাজ আদায় করার জন্য। এখনও যেহেতু নামাজের সময় হয়নি, আমি দেখি আশেপাশে অন্য কোনো মসজিদে নামাজ আদায় করব। তারপরে আমরা বাজারের অভ্যন্তরে প্রবেশ করলাম। এখানে দেখতে পাচ্ছি অনেক পুরনো কিছু গাছ রয়েছে। গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। মনে হচ্ছে আমার কাছে শতবর্ষী গাছ হবে এগুলো।
ধোপাছড়ি বাজার মূলত সাঙ্গু নদীর তীরে অবস্থিত। আমরা এই সামনের রাস্তা দিয়ে গিয়ে হাতের ডান দিকে সাঙ্গু নদী আছে, নদীর সৌন্দর্য উপভোগ করব। এই যে আমরা কিছুক্ষণ হেঁটে সাঙ্গুর পাড়ে চলে আসলাম। এখান থেকে আমরা বান্দরবান শহরেও যেতে পারবো। এই যে রাস্তাটি বাম দিকে যাচ্ছে, এই রাস্তা ওইখানে একটা কাঠের ব্রিজ ব্রিজ আছে। ব্রিজটা অবশ্য এখন ভাঙা, নৌকা দিয়ে পার হতে হবে আমাদের। আমি এখানে এসে সাঙ্গুর তীরে এসে দাঁড়ালাম। গাইস, এই যে উজানে যেদিক থেকে নদীর পানি আসতেছে, এদিকে হচ্ছে বান্দরবান শহর, আর এই পানি যাচ্ছে এইদিকে দোহাজারি হয়ে চন্দনাইশ হয়ে তারপরে আনোয়ারা দিয়ে বঙ্গোপসাগরে নামবে। আর এটা হচ্ছে ধোপাছড়ি বাজার এই সাঙ্গুর পাড়ে। আর এইখানে এই যে একটা কাঠের ব্রিজ আছে সামনে। দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। শিশির ট্রাভেলিংয়ের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি হ্যাপি ট্রাভেলিং। নতুন কোনো ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে এখানেই আজকের মতো শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ সকলকে।